সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর নতুন ব্লগের সাথে সবাইকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো সকালের বাসি কাজ কিছুটা সেরে ফেলেছি, আর এখন বাইরের এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে না থাকতেই পারলাম না। আর এখন এই যে গাছের কিছুটা পাতা না পেকে গিয়েছে, এই পাতাগুলো পড়ে গিয়ে যদি আবার পাতা গজায় তবে জানবো এই গাছগুলো বাঁচবে। তো যাই হোক, ওগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। নিয়ে আর তোমাদের দাদাভাই কিন্তু বাজারে গিয়েছে। আর আজ না বিরাট খুশির ব্যাপার, কেন বলো তো? তোমাদের দাদাভাই আজকে গতকাল মাইনেটাও পেয়েছে, আর আজকে না অনেকটা বাজার দোকান আশা করছি করবে, যেহেতু না একদম সবটাই শেষ হয়ে গেছে। কিন্তু এই যে ফ্রিজ দেখছো একদম খালি, ফ্রিজটাকেও আমি পরিষ্কার করে রাখছি। আর এই দেখো বলতে বলতে বাজার করে কিন্তু চলে এসেছে। আর এর মধ্যে না চাও খাওয়া হয়ে গেছে, আর সমস্ত বাসি কাজটা সেরে ফেলেছি। আর এখন জামার কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি। আর এখানে 6 কেজি আলু আর ওই যে 2 কেজি পেঁয়াজ নিয়ে এসছে, ওটা কিন্তু আমার সারা মাস চলবে। আর তার সাথে বেশ অনেকটা সবজি নিয়ে এসছে। চলো তোমাদের সাথে আমি একে একে সবটা শেয়ার করছি। আরও বেশ কয়েকটা সবজি আনতে বাকি ছিল, সেটাও কিন্তু একেবারে নিয়ে নিয়ে এসছে। আর এখানে দেখছো ওই যে ডাঁটা, টমেটো, ধনিয়া পাতা, কিছুটা উচ্ছে, আর ওই একটু শাক নিয়ে এসেছে আমার সোনা মায়ের জন্য। আর এই শাকটা কী শাক তোমরা জানলে কিন্তু প্লিজ কমেন্ট করো। আমি চাই তোমরা কে কতটা জানো সেটাই কমেন্ট সেকশানে জানিও। আর যদি না জেনে থাকো তাও কমেন্ট করো, তাহলে কিন্তু আমি ওটা কী শাক রিপ্লাই বলে দেবো। তো এখন এই সবজিগুলোকে খুব সুন্দর করে যত্ন করে কিন্তু গুছিয়ে ফ্রিজে রাখতে হবে, যাতে সারা মাস টুকটুক করে চালাতে পারি বার করে নিয়ে। তো আর মাছটাকেও সুন্দর করে কাটতে হবে, কেটে একটু রান্না করব, আবার একটু ফ্রিজেও রেখে দেব। যেহেতু ওটা এক সপ্তাহ চলে যাবে, তবে তার মাঝে একদিন ডিম একদিন ডালও চলবে। না হলে কি বলো তো ওই একঘেয়েমি মাছ না ভালোও লাগে না খেতে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এখানে সবজিগুলো সব কিন্তু আমি পলিথিনে ভরে নিয়েছি, এবার একে একে ফ্রিজে গুছিয়ে নেব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো, সে ভালো হোক আর খারাপ হোক। কি বলো তো, সব কিছু সমস্তটা গুছিয়ে করেও আবার কিছু কিন্তু আমাদের ইনভেস্ট করে রাখতে হচ্ছে, ওই যে সামনে ঘরের কাজে হাত দেব তার জন্য। আর এখানে দেখো ডিমও নিয়ে এসছে, ডিমটাকেও গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর যারা আমার পরিবারের সদস্য অলরেডি হয়ে গেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও হওনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। সবাইকে কিন্তু অনুরোধ রইল। চাইলে তোমরা ভিডিওটা শেয়ারও করতে পারো। আর এই যে মুদিখানার মাল দেখছো, এটা কিন্তু সারা মাসেরই জন্য। আর এইভাবে আমাদের প্রত্যেকটা মাসেই তুলে নেওয়া হয় সব কিছু, আর সারা মাস ওই টুকটুক করে খাওয়া হয়। কি আর করা যাবে বলো, আমাদের তো আর রোজ আনা আর রোজ খাওয়া করলে হবে না, যেহেতু মাসে একবারই মাইনে পায়। যারা মাসে একবারই মাইনে পায় আমার তো মনে হয় তারা এইভাবেই সংসারটাকে চালায়, সেভাবে আমিও চালাই। আর এইভাবে একটু একটু করে সংসার চালিয়েও একটু একটু করে নিজেদের লক্ষ্যেও পৌঁছাচ্ছি। আর তোমরাও সাথে থাকো, তাহলে সবটা তোমাদের সাথে এই যেমন শেয়ার করছি সবটাও শেয়ার করতে থাকবো। আর এই কৌটোগুলোর মধ্যে এগুলোকেও ভরে জায়গা মতো রেখে দেবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই প্লিজ ভালো থেকো আর আমার পাশে থেকো। আর এই শাড়িটা ফটো তুলতে গিয়েছিলাম পরে না, তার জন্য ওই যে ভাঁজ করে রেখে দিলাম, ওটাকেও জায়গা মতো রেখে দিতে হবে। কি বলো তো বন্ধুরা, আমরা ঘরের বউরা না সারাটা সংসার এইভাবেই সুন্দর করে গোছাতে থাকি।
তো বন্ধুরা, এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। তবে আজকে যদিও তেমন কিছু কাজ শেয়ার করতে পারিনি, ওই যে মাসকাবারি মালগুলো তোলা আর ওগুলোকে গুছিয়ে জায়গা মতো পরিপাটি করে রাখা, এগুলোতেই কিন্তু ব্লগটা আজকে শেষ হয়ে গেছে। তো কি আর করবো বলো, সারা মাস যেহেতু চালাতে হবে তার জন্য সুন্দর পরিপাটি করে গুছিয়ে না রাখলে কি আর সারা মাস চলবে, তোমরাই বলো। তার জন্য ওগুলোই আজকে সব সেরে নিয়েছি। আরও অনেকটা ভিডিও কিন্তু জমা আছে, তবে সেটা আগামীকাল তোমরা দেখতে পাবে। আর যদিও আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করবো। তো প্লিজ তোমরা একটু যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, সে ভালো হোক আর খারাপই হোক। আর আজকে ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু আমার পরিবারটাকে একটু একটু করে তোমরা বড় করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলো। টাটা।